জানা যাচ্ছে আজ রাজ্য জুড়ে বৃষ্টির রবি শস্যের ক্ষতির আশঙ্কা রয়েছে। তবে আলু চাষের সবথেকে বেশি ক্ষতি হবে বলেই মনে করছেন কৃষি বিজ্ঞানীরা। আজ কলকাতায় ঝড় বৃষ্টির পূর্বাভাস দক্ষিণবঙ্গে, পাশাপাশি উত্তরবঙ্গের সব জেলাতেই বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আজ কলকাতায় ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে দক্ষিণবঙ্গের 11টি জেলায়। বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির আশঙ্কা রয়েছে। এর মধ্যে 3 জেলায় দুর্যোগের আশঙ্কা। বৃষ্টির সঙ্গে শিলাবৃষ্টি এবং দমকা ঝড় হাওয়া বাতাস। বৃষ্টির ফলে তাপমাত্রা কিছুটা কমতে পারে আগামী 2-3 দিনের মধ্যে। দার্জিলিংয়ে বৃষ্টি হলেও তুষারপাতের সম্ভাবনা থাকবে আজ। আজ উত্তরবঙ্গের সব জেলাতেই বৃষ্টির পূর্বাভাস রয়েছে। উত্তরবঙ্গে পার্বত্য এলাকায় বৃষ্টি চলবে সোমবার পর্যন্ত। তো বন্ধুরা, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। আর এই ধরনের লেটেস্ট ট্রেন্ডিং আপডেট ভিডিওগুলি সবার প্রথম পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে ক্লিক করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। জোড়া ঘূর্ণাবতের ভ্রুকুটি উত্তরবঙ্গে আসাম এবং পাকিস্তান সংলগ্ন জম্মু কাশ্মীরে ঘূর্ণাবত। সিকিম অক্ষরেখা গাঙ্গেয় পশ্চিমবঙ্গ থেকে অন্ধ্রপ্রদেশ উপকূল পর্যন্ত বিস্তৃত। পূর্বালি অক্ষরেখা কেরলা থেকে মধ্য মহারাষ্ট্র পর্যন্ত বিস্তৃত। পশ্চিমা ঝঞ্ঝা উত্তর পশ্চিম ভারত থেকে পূর্ব ভারতের দিকে যাবে। এরপর পশ্চিমা ঝঞ্ঝা নতুন করে পশ্চিমা ঝঞ্ঝার আশঙ্কা আগামীকাল 24শে ফেব্রুয়ারি পর্যন্ত। এছাড়া উত্তর ভারতে রয়েছে ওয়েস্টার্লি জেট স্টিম ওয়েট। আজ রবিবার দুর্যোগপূর্ণ আবহাওয়া দক্ষিণবঙ্গের 3 জেলায়। দক্ষিণবঙ্গের 11 জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশি। কলকাতাতেও ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আগামীকাল পর্যন্ত দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির আশঙ্কা জারি করেছে আবহাওয়া দপ্তর। বৃষ্টির সঙ্গে শিলাবৃষ্টি এবং দমকা ঝড়া হওয়া বাতাস। বৃষ্টির ফলে তাপমাত্রা কিছুটা নামতে পারে। আজ রবিবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে শিলাবৃষ্টি, দমকা ঝড় হাওয়া 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে বইতে পারে। উত্তর দক্ষিণ 24 পরগনা এবং নদিয়া জেলায় কখনো দুর্যোগপূর্ণ আবহাওয়া ইঙ্গিত। এই 3 দিন জেলায় বজ্রপাতের আশঙ্কা থাকবে। 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং উত্তর 24 পরগনা, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়া জেলায়। বাকি জেলায় বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা। আগামীকাল সোমবার বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর জেলায়। মঙ্গলবার সকালের দিকে আংশিক মেঘলা আকাশ ও পরের পরিষ্কার আকাশের সম্ভাবনা রয়েছে।
আজ আংশিক মেঘলা আকাশ, কখনো পুরোপুরি মেঘলা আকাশের সম্ভাবনা। দু এক পশলা বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সঙ্গে দমকা ঝড়ো হাওয়া বইতে পারে। 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা বাতাস বইবার সম্ভাবনা রয়েছে। বিক্ষিপ্তভাবে বজ্রপাতের আশঙ্কা থাকবে। আগামীকাল আংশিক মেঘলা আকাশ ও বৃষ্টির সম্ভাবনা কমবে। ঝড় বৃষ্টির কারণে আগামী 2-3 দিনের তাপমাত্রা 3 ডিগ্রি সেলসিয়াস কমতে পারে বলে অনুমান আবহাওয়াবিদদের। উড়িষ্যা বাংলায় দুর্যোগের আশঙ্কা। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া এবং শিলাবৃষ্টি, বজ্রপাতের আশঙ্কা জারি করেছে। ঝাড়খণ্ড, আসাম, মেঘালয়ে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বাতাস। সিকিম, বিহার, ছত্তিশগড় এবং অরুণাচল প্রদেশে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এবং ত্রিপুরায়। আজ সকালে কুয়াশার সম্ভাবনা সিকিমে। তো বন্ধুরা, আজকে এই ছিল পর লেটেস্ট আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন।